আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে রে বইনাইন হল এমন একটা মজার জিনিস বানাইমু, একবার জিব্বাত পানি জমি যাইব। এই দেখো যে সুন্দর সুন্দর পাখনা পাখনা বড়ই, আর এর মাঝে ইনের মাঝে তিনটা কাঁচামরিচ, আপনারা যা জিলান যে আপনারা জাল দিবা, ফ্রেশ গার্ডেনের বাখর পাতা, আর এদের রসুন। আমি একটা রসুন ঠালছি, একটু ঠালছি হই একটু তার নরম হইব। আর তো লবণ, আর তো এই বাংলাদেশি গালচিয়া, গালচিয়ার মাঝে আমি শেষমু। ওকে, তা আমি এখন এক এক করে দেখাইলাম, লগে থাকিও। বিসমিল্লাহির রহমানির রহিম। বইনাইন হল দেখিও, আগে আমি বড়ইটা দিই। বাংলাদেশে যে আমরা গাইলছি আমাদের শেষ ইয়র মাঝে গুটনির মাঝে শেষিয়া খাইতাম, এই আজকে আমি এই গুটনির মাঝে বড়ইটা শেষমু। বিসমিল্লাহ। ও কি সুন্দর লাগে আমার। হ্যাঁ, গরম বাড়াইছে। একটু বাহর পাতা দেই, রসুন দেই, মরিচ দেই। ও মাই গড, লাগে আমি গাছটাকে বড়ি ফাড়িয়ে আনছি। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখো গাছে শ্রাম। কিন্তু আপনারা যে কিবা যে আমি ইসিয়া খাইলাম হইতে কিঠা আমি যে কোনো গ্রোসারি শপ থেকে আনছি, আর ইটা আমি বাংলাদেশ থেকে আনছি গাই। ও খালি বড়ই গুটে খাইবার লাগে। ও যে মজা চাটনি দেখতেই লাগলো মনের খাইবার খালি। কাঁচা মরিচের যে তুকা বাড়িছিল বই নাই তখন। দেখো আমি দেখাইলাম, দেখো কি মজা চাটনি। ও মাই গড, দেখো ওই দেখো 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 কি মজা চাটনি। ও মাই গড, আর একটু দে, ওকে আর একটা বড়ই দে। ও না, কাঁচামরিচ, গার্ডেনের ফ্রেশ বাখর পাতা এন্ড রসুন এন্ড লবণ। ও মাই গো মাই, শেষ হয়ে গেল বইনাই নহল। আজকে আমার স্বাদের মন ভরা বড়ই চাটনি। ওকে দেখো বইনাই নহল, ও মাই গো, তোমার মজা লাগে দেখতে। উহ লবণ দেই, কাঁচামরিচ যে তুকা বানাইছে। শেষ রেডি করে নিলাম বই নাই নহল এত এত মজার বড়ই চাটনি। ওকে, ফ্রেশ গার্ডেনের বাখর পাতা, এবারে চিলি গার্ডেনের, এবারে তো রসুন। আহ, অত মজা। যখন আমি সেচছি গাইলের মাঝে থুকারে আমার নাহে দূরছে গিয়া। আপনার একবার লাখান সেচিয়া খাইয়া দেখুন জানো, এত মজা এত মজা কি। ওকে বইনাই হল তার বালাতা হোকা। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।